আচ্ছা ভাই ব্রাদারগণ, বিষয়টা হলো আমাদের ট্যুরের এখন প্রায় শেষ পর্যায়ে। আমরা তেল নিচ্ছি। আমাদের সামনের জিক্সার এফআই ডিক্স যেটা, ভাই কত টাকা ঢুকছে? 950 না? মানে এখন বোঝা যাবে লাস্ট পর্যায়ে আসা কার বাইকের মাইলেজ কেমন দিচ্ছে। এফজেডএস ভার্সন 3 ডিলাক্স আছে, ভার্সন 4 পিজিএমএফআই আছে।
একটা কিন্তু এর মধ্যে পিজিএমএফআই আছে, পিজিএমএফআই।
পিজিএমএফআই সামনে চলে আসেন, মাইলেজ টেস্ট করতেছি আমরা। আপনার 950 হয়েছে, আমারটা আমার 900 পর্যন্ত লেবার বেশি মনে সম্ভব না, একবারে কিন্তু ফুল। এই যে আর এই যে, আচ্ছা 1 টাকা কমই দেন আজকা। এই টাঙ্কি টোটালি ফুল, এই যে টাঙ্কি টোটালি ফুল আমার, একদম উপর দিয়ে পড়বে মনে হয়। 900 টাকা ঢুকছে না আপনারটা? 950। তাহলে কিন্তু আপনারটাতে মাইলেজ আমারটা ভালো দিছে ভাই।
দেখুন মিয়া, ঘুরছি মুরছি বেশি না মিয়া।
হ্যাঁ করছেন বেশি, কই করছেন বেশি
আমার মোবাইল চলতেছে 2500, আমার মোবাইল চলতেছে মিয়া
না? এটা বললেও তো না, স্বীকার করেন না, তাহলে তো না, স্বীকার করেন ভাই, স্বীকার করেন। আচ্ছা বাকিগুলো চলেন একটু দেখে আসি। সবাই তেল শুরু থেকে ফুল করছি, এখন পর্যন্ত সবাই যার যতটুকু আর ফুল ফুল লইছে। আমারটা ওনারটা থেকে 50 টাকার কম নিছে, তাহলে মাইলেজ ভালো দিছে। আমরা এখন দেখবো হলো এফজেডএস ভার্সন 4 সৈকত ভাইয়ের ঘোড়ার গাড়ির কি অবস্থা। আচ্ছা 1000 আর ঢুকবো, 50 টাকা ঢুকবো।
আরো ঢুকবো।
আচ্ছা সাইডে দেন, সাইডে দেন। মানে আমারটা থেকে তাহলে অনেক বেশি, মানে অনেক বেশি টাকা ঢুকছে, 160 টাকার বেশি ঢুকছে আপনারটাতে, আমারটাতে মাইলেজ কম দিছে।
হ্যাঁ হ্যাঁ, 100 লাও।
এখন পিজিএমএফআই দেখবো আমরা, এই যে পিজিএমএফআই, এটার ব্যাপারে আপনি কিছু বলেন এখন।
এটা তো আমি যতটুকু জানি এটা 500 বেশি তেল।
পাশে লাগার কথা না নাকি?
পিজিএমএফআই বাইকে এটা নাই, পিজিএমএফ।
মানে এফআইআর লাগাবার কিছু অ্যাড আছে? এফআই ঠিক আছে। কি না কি
আরে না না
10 টাকা মিল করুন, 10
না আর 10টি লোন মিল করেন
না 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 না,
টাকা।
না, একটি ভাঙতে আছেন আপনার?
আরে মিয়া এ দূরে দে, আমি
কি এর দূরে দেন, আরো ঢুকবো, আরো মিনিমাম 30 টাকার তেল ঢুকবো ভাই। পিজিএমএফআই কিন্তু তাহলে হতাশ করে দিল আমাদেরকে।
1008, আরো 50 টাকার 100 টাকা।
এটা হ্যাঁ ঢুকবো আরো, তাহলে আমারটাই সবচেয়ে বেশি মাইলেজ দিছে।
মিয়া
ভাই কি গাড়ি কিনলেন আপনি? সিজিএমএফআই ঢুকতেছে আমাদের মাঝে। এফজেডএস ভার্সন 2 ভাই আশা করি ভালো মাইলেজ দিবে।
খারাপ দিচ্ছে না, আমার মাইলেজ ঠিক আছে, সবাইটা সমান সমান, কিন্তু আপনারটা কেন জানি একটু কম লাগলো, কোনো একটা কারণ আছে?
কিন্তু আমি
টাইমে চলা একদম আস্তে আস্তে দিন দিতে
হ্যাঁ হ্যাঁ,
তবে আমি তো রিল্যাক্স হয়ে চালাম, আমি কি হায়ার পেমেন্ট দরকার আছে?
আমরা তো হায়ার
আমি যেখানে যতটুকু দরকার ওটুকু চালাবো।
বড় ভাই, আপনার গাড়ি বড় ভাই, এটা আরো বেশি পাইলো হইলে।
হুম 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 হ্যাঁ দেখা যাক এখন লাস্ট ধাপ এফজেডএস ভার্সন 2 আমাদের লাস্ট আকর্ষণ আপনার বাইক ভাই।
এটা আমারটা কিরকম, আমারটার মতো লাগে।
900 ক্রস কিউ ভাই, 1000 প্রায় 1000, এই যে 1000 ভাই আপনারটা আরো 20-30 টাকার ঢুকবো। তাহলে মাইলেজ বেশি পেয়েছে এফজেডএস ভার্সন 3 ডিলাক্স।
আর এটা
হ্যাঁ এটা আপনারটা কত? 950 না? আমারটা 900।
পুরো আমারটা একদম ফুলফিল।
হ্যাঁ দুইটা হচ্ছে 1000, একটা 1050।
আর সবচেয়ে ভালো করেছে পিজিএম ভাই, আর সিরিয়াস ক্যামেরা
এটা বুঝতে হইব, এটা টাঙ্কি একটু বড় সাইজ,
বড় সাইজ, সবই বড়।
ইয়েস ইয়েস।
খালি একটা জিনিস।
ঠিক আছে ভাই ব্রাদারগণ, বুঝতে পারলেন FZS version 3 deluxe version 4 FI ডিক্স, তারপর হলো হর্নেট 2.0 FZS version 2, পাঁচটার মধ্যে মাইলেজ কোনটা ভালো দিছে মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন আপনারা।
এই সবাই টাকা পাই।